Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাদের মেসি এই যে শুয়ে আছে এখানে, কালকে ওকে 3টে ইঞ্জেকশান দিয়েছে, মানে 16 মাসের ভ্যাকসিনটা ছিল। তো বাচ্চাদের কেন জানি না এরকম 3টে 4টে করে একসাথে ইঞ্জেকশান দেয়, মানে বাচ্চাগুলো এত কান্নাকাটি করে না, সত্যি ওখানে বসে থাকা যায় না সেন্টারে। তো ও তো ভীষণ কেঁদেছে কালকে, আর তারপরে বিকেল থেকে ধুম জ্বর, আর পা নিয়ে মানে উঠে হাঁটতে পারছে না, এত পায়ে ব্যথা ওর। আর কালকে সারা রাতও ঘুমায়নি, আমার সারা রাত আমার কোলে, গায়ে রাতের বেলা বেশ ভালো টেম্পারেচার এসেছিলো। না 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 না, তো কালকে তো সারা রাত ঘুমায়নি, আমার সারা রাত আমার কোলের মধ্যে হয়ে রয়েছে। আর রাতের বেলা ভীষণই জ্বর এসেছিল, কিন্তু মানে টেম্পারেচারটা আমি চেক করবো থার্মোমিটার দিয়ে, আমাকে কিছুতেই চেক করতে দেবে না, ভাবছে মনে হয় ইঞ্জেকশন দিয়ে দেবো ওকে। তো একটুখানি ভয় পেয়ে আছে। তো দেখা যাক কখন ঠিক হয় এটা, মানে প্যারাসিটামল তো খাচ্ছে সঙ্গে। কি হয়েছে, খুব কষ্ট পাচ্ছে বেচারা, সারাদিন দৌড়ে বেড়ায় তো, এদিক ওদিক করে বেড়ায়, মানে সেখানে হাঁটতে পারছে না, একটু কষ্ট হচ্ছে, কাঁদছে খুব, ভীষণ কাঁদছে। না না চলো, একদিনে মুখটা একদম শুকিয়ে গেছে। কালকে তো সারা রাত ঘুমায়নি, আমিও ঘুমাইনি, ওর বাবাও ঘুমায়নি। বাবা তো অফিসে গেছে, জানি না সারাদিন কি করে অফিস করবে আজকে। দুপুরবেলার দিকে এসে একটুখানি ঘুমালো। কি হয়েছে? একটা হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি দিয়ে দাও, মা করে দাও। করবে না, করবে না। তুই এক জায়গায় বসে থাকিস বা সবসময় এরকম বসে থাকিস, শুধু দৌড়ে দৌড়ে বেড়াস চারিদিকে। এবার থেকে দুষ্টুমি করলে আমি ডক্টর আঙ্কেলকে বলবো যে এরকম একটা ইঞ্জেকশন ফুটিয়ে দিতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি ভাষা এটা? এটা চাইনিজ ভাষা না জাপানিজ ভাষা বুঝতে পারছি না। হাঁটছে দেখো, হাঁটতে পারছে না, অনেক কষ্ট করে অনেক করে করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
দেন মেসিকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার ঘুম পাড়াতে নিয়ে গেছি, কেননা ও না ঘুমালে আমার কোনো কাজই হবে না। তো কিছুতে তো কালকে রাতেরবেলা ঘুমায়নি, তো দেখি তাড়াতাড়ি যদি ঘুমিয়ে পড়ে তো খুব ভালো কথা।
আর ওকে রোজই এভাবে ঘুম পাড়ানোর আগে আমার সাথে একটু ওর খেলতে হবে, তারপরে ও ঘুমাবে।
দুটি ভাদি মাদি মাসুদি বুমা, তোমাদের বাড়ি হুলো বিড়াল আছে? আছে। তোমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার নিজেরও খুব শরীর খারাপ, সকাল থেকে ভীষণ কাশি হচ্ছে, আর যেহেতু সারা রাত ঘুম হয়নি তো ভীষণ টায়ার্ড লাগছে। তো মেসিকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, এসে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, এখন পুজো দেবো। যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, পুজো দিতে আমার অনেকটা টাইম লাগবে, তো মেসি ঘুম থেকে উঠে বললে আমাকে আর পুজো দিতে দেবে না, তো ভাবলাম তাড়াতাড়ি স্নান টান সেরে ও ঘুমিয়ে থাকতে থাকতে পুজোটা সেরে নেবো। আর যেহেতু কদিন ধরে আমাদের কাজের পিসি কাজ করতে আসছে না, তো সমস্ত কিছু করতে হচ্ছে, আমি আর মা দুজনে মিলে ভাগাভাগি করে নিয়েছি কাজ। আর উপরের ঘর নিচের ঘর সমস্ত কিছু পরিষ্কার করে, যেহেতু হচ্ছে বৃহস্পতিবার সব মুছলাম, তো ফটাফট ওই জন্য করে মেসিকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো চলো এখন ফটাফট পুজোটাকে সেরে ফেলি।
উঠে পড়ো। এটা কিরকম স্টাইল শোয়ার? দেখি তো মুখটা, মুখটা দেখি, পায়ে ব্যথা কমেছে? একটা বাজে তো স্নান করতে হবে, ওঠো। ঘুম থেকে করে সঙ্গে সঙ্গে তো স্নান করাতে পারবো না। এ ঘন ভেঙেছে। এই যে হাত দাও, পা ব্যথা কমেছে? কি দেখ তো, ওই দেখ, কি রে, কি তে জ্যান্ত মাম, তুমি এগুলো খাবে তো?
বলছে কি রে,
ধরবে?
কামড়ে দেবে, কামড়ে দেবে।
দেখো দেখো দেখো, ধরার চেষ্টা করছে। কে কে? তো আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, মেসিও ঘুমিয়েছে অনেকক্ষণ। তো এই জাস্ট ঘুম থেকে উঠে খাইয়ে দিয়ে নিচে দিয়ে আসলাম দাদু ঠাম্মার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ গ্লাসে লস্যি রাখা রয়েছে, আবি স্নান করতে গেছে। তো প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, অফিস থেকে এসেছে, ভাবলাম একটু লস্যি দিই। তো আর আমি এখানে লস্যি নিয়ে বসেছি, এত গরম, ভাবলাম একটু গরমে লস্যি খেয়ে শরীরটা ঠান্ডা করি আর কি। তো মেসি যেহেতু এখন নিচে রয়েছে আর আবিরও একটু বেরোলো, তো আমি ভাবলাম এই ফাঁকে জামা কাপড় টাপড় গুছিয়ে নিই। দেখতে পাচ্ছ আলনাটার কি অবস্থা, আর এখানে এক গাদা জামা কাপড় ভুট হয়ে আছে আর কি। 3-4 দিন ধরে মানে যেগুলো কাচা হয়েছে রেগুলার সেইগুলো গোছানোর সময় পাইনি, তো ভাবলাম এখন সময় আছে ফটাফট গুছিয়ে ফেলি।
খাও, ওটা খাও, প্যাকেট ধরে খাও, ভালো খেতে। দাও আমাকে, দাও তো, দাও দাও। তা দিবি না বল, দে দে দে, আমি খাবো, দে। ই মা, কামড়ে কামড়ে কি করেছে। ইউ, আমার দিকে ঘোরা তো। ওরে বাবা, ব্যথা লাগে না আমার? ই মা, ফেলে দিল দেখো নিচে। যা, একদম তুলে দেবে না, একদম তুলে দেবে না ওকে। দুটু করে ফেলে দিল নিচে।
ঠিক আছে, যাই 9টা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, কোথায় ঢুকেছিস? দাঁড়াস না, মাথায় লাগবে কিন্তু। ঢুকেছিস কোথায় তুই? তো পায়ে ব্যথা না? হ্যাঁ, কোথায় ঢুকেছিস? ওই দেখো, দেখেছো? বেরো আস্তে আস্তে, বেরো বেরো আস্তে আস্তে, ওখান থেকে বেরো। আরে পিঁপড়ে ধরে না, কামড়ে দেবে কিন্তু। বেরো বেরো বেরো। আরে পিঁপড়ে দেখো, পিঁপড়েগুলোকে ধরছে। এই লুকাচ্ছিস কেন? কেন পিছনে লুকাচ্ছিস কেন বল? দেখতে পাচ্ছি সব, কই সব দেখতে পাচ্ছি আমি। আমাকে ঠেললে হবে না, আমি যাবো না।
উঠে পড়েছে, উঠে পড়েছে।
হ্যাঁ এই তো
কিছু
দেখো, দেখেছো, দেখো দেখো অবস্থাটা দেখো, পড়ে যাবে।
বালিশে পড়ে যাবি রে।
একটু পাটা ঠিক হয়েছে, ব্যাস শুরু হয়ে গেছে আবার।
হুম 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 হুম।
মেসি নাইট ড্রেস পরা গেছে, মেসি এখন ঘুমু করতে যাবে, ঘুমু ঘুমু করতে যাবে। চোখকে দিই, আমার চোখকে দিই। গাটা একটু গরম গরম লাগছে, ওষুধ দিতে হবে, ওষুধ খেতে হবে।
হ্যাঁ
টাটা, গুড নাইট করে দাও,
হ্যাঁ, ঠিক আছে, চলো।
টাটা।
হ্যাঁ, ওরা জানে কিছু করবো না, করে পার ডে আমি লাভ করে বেরোবো।
এখন খেলার মুডে আছে, খেলার মুডে আছে, খেলার মুডে, খেলার মুডে। এখন আর ঘুম পাবে না।
সবই ফর্মুলা, ওরা সেটা কাউকে শেয়ার করে না।
তো আজকের মতো ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে টাটা টাটা, good night.
ঠিক আছে ভাই, ঠিক আছে। হুম। আমাকে তাহলে ইন্টারেস্ট পেয়ে গেছি।